এই আগে যাস না, আগে যাস না, ছবিটা নে। না না না,
কারো কাছে লাইটার নেই কোনো দোকানদারে? লাইটার হলে সুবিধা হবে। এই যে দেখুন, বাড়িতে অনেক সময় রেগুলেটর থেকে কিভাবে আগুন এইভাবে ধরে, আপনারা দেখুন। এটাকে দূর থেকে যদি আপনি মনে করেন যে এটাকে হাত দিয়ে নেভাবেন, এটাকে হাত দিয়ে নেভাতে পারেন। যে গ্যাপ, এখান থেকে কিন্তু আগুনটা এখান থেকে হচ্ছে, এই গ্যাপে যদি আপনি হাতও দেন কিচ্ছু হবে না, বুঝতে পেরেছেন? এই এই আগুনটাকে যদি আপনি হাত দিয়েও নেভান, কিন্তু সাবধান হতে হবে যেন সামনের দিক থেকে না হয়, সেটা যেন পেছন দিক থেকে হয়। বোঝাতে পেরেছি? সেটা যেন পেছন দিক থেকে হয়। এই আগুনটাকে আপনারা ব্ল্যাঙ্কেটিং মানে চাদর ভিজিয়ে বা বাড়িতে কম্বল সতেরো ইঞ্চি এই টাইপের কিছু থাকে, সেটাকে পুরো মুড়ে দিতে হবে। সেটাও আমি পদ্ধতিটা দেখাচ্ছি কিভাবে করতে হয়। সেটা যদি আপনারা করতে পারেন, দেখবেন আগুন নিভে যাবে। এবং এই ক্ষেত্রে কি হয়, মানে আগুন নিভে যাওয়ার পরে গ্যাসটা বেরোতে থাকবে, সেটাও ভয় পাবেন না, রেগুলেটরটা হাত দিয়ে বন্ধ করবেন। এছাড়াও রেগুলেটর থেকে ছাড়াও যদি হয়, মুখের থেকে যদি আগুন বেরোয়, এর ভেতরে একটা ভাল্ব থাকে, এই ভাল্বটা অনেক সময় জাম্প করে যায়, জাম্প করলে অনেক গ্যাস বেরোতে থাকে, তখন সেটাতেও আপনারা ভয় পান। সেটাতেও ভয় পাওয়ার কিছু নেই। কোনো একটা কাঠি, পেরেক, পেন যা দিয়ে হোক ওই ভাল্বটাকে যদি একবার পাঞ্চ করে দেওয়া যায়, ওই ভাল্বটা দেখবেন ওপর দিকে উঠে যাবে, তখনই গ্যাস বন্ধ হয়ে যাবে। তেমনি ভাবে এই আগুনটাকে ভয় পাওয়ার কিছু নেই। এই আগুনটাকে আমরা কিভাবে নেভাবো? ব্ল্যাঙ্কেটিং পদ্ধতিতে নেভাবো। আমাদের বাড়িতে এই মাপের যদি আমাদের কোনো বালতি থাকে, এই বালতিটাকে এক চান্সে অফ করে এইভাবে আমাদের মারতে হবে। দেখুন আগুন কিন্তু নিভে গেছে, দেখা গেছে। এবার আপনার যে গ্যাসটা বেরোচ্ছে এটাকে সঙ্গে সঙ্গে অফ করতে হবে রেগুলেটর থেকে। এই পদ্ধতিতে আপনারা বাড়িতে যখনই আপনাদের কোনো দুর্ঘটনা ঘটবে, আমরা এই আগুনটা নেভানো হচ্ছে।
এই ভাস্কর,
ঠিক এমনি ভাবে আমাদের যদি একটা চাদর বা বস্তা বা বড় সতেরো ইঞ্চি মানে ভিজিয়ে নেওয়া যায়, ভিজিয়ে নিয়ে ঠিকঠাক পেছন দিক থেকে আগুনের যে যেদিকটা আগুন থাকবে তার ঠিক অপোজিটে আমাদের চাদরটাকে এইভাবে ধরতে হবে, ধরে ঠিক এইভাবে এক চান্সে এইভাবে মুড়ে দিতে হবে, দিয়ে আপনাকে পুরো চেপে দিতে হবে, যার ফলে এখানে যদি কোনো অক্সিজেন না ঢোকে, এবার হাত দিয়ে আপনার রেগুলেটর দিয়ে রেগুলেটরটাকে বন্ধ করতে হবে। বোঝাতে পেরেছি? এই চাদরটাকে দিয়ে যখনই আপনি ঢেকে দিচ্ছেন, এটা আগুনটা নিভে যাচ্ছে। কেন নিভে যাচ্ছে? ওর মধ্যে যে আমাদের বাতাসের যে অক্সিজেনটা আছে, প্রথমেই আপনাদের যেটা বললাম যে তিনটে উপাদান নিয়ে আগুন তৈরি হয়, রাসায়নিক বিক্রিয়া হয়, তার মধ্যে একটা পার্ট হচ্ছে এই অক্সিজেন। এই অক্সিজেনটাকে যখনই আপনি কাট অফ করে দেবেন, তখন কিন্তু আগুনটা নিভে যাবে। এটা বাড়ির মহিলারাও আপনারা করতে পারবেন, বাড়ির ছেলেরা বা যারা গার্জিয়ানরা আছেন প্রত্যেকেই কিন্তু এটা করতে পারবেন। যার ফলে এই আগুনের ক্ষেত্রে ভয় পেয়ে যে ছুটে পালিয়ে যাওয়া, এটা যেন কখনোই না হয়। এই আগুনটা নেভানো হচ্ছে।
এই
ঠিক এমনি ভাবে আমাদের যদি একটা চাদর বা বস্তা বা বড় সতেরো ইঞ্চি মানে ভিজিয়ে নেওয়া যায়, ভিজিয়ে নিয়ে ঠিক পেছন দিক থেকে আগুনের যে যেদিকে আগুন থাকবে তার ঠিক অপোজিটে আমাদের চাদরটাকে এইভাবে ধরতে হবে, ধরে ঠিক এইভাবে এক চান্সে এইভাবে মুড়ে দিতে হবে, দিয়ে আপনাকে পুরো চেপে দিতে হবে, যার ফলে এখানে যদি কোনো অক্সিজেন না ঢোকে। এবার হাত দিয়ে আপনার রেগুলেটর দিয়ে রেগুলেটরটাকে বন্ধ করতে হবে। বোঝাতে পেরেছি? এই চাদরটাকে দিয়ে যখনই আপনি ঢেকে দিচ্ছেন, এটা আগুনটা নিভে যাচ্ছে। কেন নিভে যাচ্ছে? ওর মধ্যে যে আমাদের বাতাসের যে অক্সিজেনটা আছে, প্রথমেই আপনাদের যেটা বললাম যে তিনটে উপাদান নিয়ে আগুন তৈরি হয়, রাসায়নিক বিক্রিয়া হয়, তার মধ্যে একটা পার্ট হচ্ছে এই অক্সিজেন। এই অক্সিজেনটাকে যখনই আপনি কাট আপ করে দেবেন তখন কিন্তু আগুনটা নিভে যাবে। এটা বাড়ির মহিলারাও আপনারা করতে পারবেন, বাড়ির ছেলেরা বা যারা গার্জিয়ানরা আছেন প্রত্যেকেই কিন্তু এটা করতে পারবেন। যার ফলে এই আগুনের ক্ষেত্রে ভয় পেয়েছে ছুটে পালিয়ে যাওয়া, এটা যেন কখনোই না হয়। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় বলি, এখানে অনেকেই দেখছি, হ্যাঁ ওই ওইখানে একটা পপকর্নের দোকান, যে আপনাদের যারা যারা এলপিজি ব্যবহার করছেন, এই মাঠে যারা এলপিজি ব্যবহার করছেন তারা অবশ্যই আপনাদের রেগুলেটর, রেগুলেটর পাইপ, ব্ল্যাঙ্কেটিং মানে চাদর ভিজিয়ে বা বাড়িতে কম্বল সতেরো ইঞ্চি এই টাইপের কিছু থাকে, সেটাকে পুরো মুড়ে দিতে হবে। সেটাও আমি পদ্ধতিতে দেখাচ্ছি কিভাবে করতে হয়। সেটা যদি আপনারা করতে পারেন দেখবেন আগুন নিভে যাবে। এবং এই ক্ষেত্রে কি হয়, মানে আগুন নিভে যাওয়ার পরে গ্যাসটা বেরোতে থাকবে, সেটাও ভয় পাবেন না, রেগুলেটরটা হাত দিয়ে বন্ধ করবেন। এছাড়াও রেগুলেটর থেকে ছাড়াও যদি হয়, মুখের থেকে যদি আগুন বেরোয়, এর ভেতরে একটা ভাল্ব থাকে, এই ভাল্বটা অনেক সময় জাম্প করে যায়, জাম্প করলে অনেক গ্যাস বেরোতে থাকে, তখন সেটাতেও আপনারা ভয় পান। সেটাতেও ভয় পাওয়ার কিছু নেই। কোনো একটা কাঠি, পেরেক, পেন যা দিয়ে হোক ওই ভাল্বটাকে যদি একবার পাঞ্চ করে দেওয়া যায়, ওই ভাল্বটা দেখবেন ওপর দিকে উঠে যাবে, তখনই গ্যাস বন্ধ হয়ে যাবে। তেমনি ভাবে এই আগুনটাকে ভয় পাওয়ার কিছু নেই। এই আগুনটাকে আমরা কিভাবে নেভাবো? ব্ল্যাঙ্কেটিং পদ্ধতিতে নেভাবো। আমাদের বাড়িতে এই মাপের যদি আমাদের কোনো বালতি থাকে, এই বালতিটাকে এক চান্সে অফ করে এইভাবে আমাদের মারতে হবে। দেখুন আগুন কিন্তু নিভে গেছে, দেখা গেছে। এবার আপনার যে গ্যাসটা বেরোচ্ছে এটাকে সঙ্গে সঙ্গে অফ করতে হবে রেগুলেটর থেকে। এই পদ্ধতিতে আপনারা বাড়িতে যখনই আপনাদের কোনো দুর্ঘটনা ঘটবে, আমরা
আর বাদ বাকি সব কার্বন জাতীয় যত আগুন আছে সবকিছুতে আমরা জল ব্যবহার করব। ইলেকট্রিক আগুনে কেন জল ব্যবহার করব না? কারণ ওইটা ওই জল ব্যবহার করলে ইলেকট্রিকের ক্ষেত্রে উল্টো রিয়াকশন হতে পারে, সে শর্ট সার্কিট হতে পারে। সেই জন্য আমরা জলে ইউজ করবো না, তেলে ইউজ করবো না। সেটা আমরা পরে বিস্তারিত আসছি। প্রথমে আসছি আমরা এলপিজি সিলিন্ডারের ওপরে, এলপিজি আগুনের ওপরে। আমাদের এই এলপিজি গ্যাস সিলিন্ডারে লিকুইড ফর্মে থাকে, এটা জানেন তো?
যখন গ্যাসটা প্রেসারাইজড করে দেওয়া থাকে, যখন গ্যাসটা বেরোয় তখন প্রেসারাইজড বেরোয়, বাষ্প হয়ে বেরোয়। এই এলপিজি গ্যাসটা যখন বেরোয় তখন আমরা একটা গন্ধ পাই। তার কারণ হচ্ছে এর মধ্যে একটা কেমিক্যাল দেওয়া আছে যার নাম হচ্ছে মার ক্যাপ্টেন, যার ফলে আমাদের এলপিজি গ্যাস লিক করলে আমরা কিন্তু বুঝতে পারি যে আমাদের বাড়িতে এলপিজি গ্যাস লিক করেছে। তো এলপিজি গ্যাস যখন লিক হয় তখন আমরা একটা গন্ধ পাই। সেই মুহূর্তে আমাদের কি করণীয়, গ্যাস লিক করলে আপনারা কি করবেন এটা একটু জানতে হবে আপনাদের। গ্যাস লিক করলে কখন।